আমি একটা গল্প বলবো, শুনবি?
বলো বলো বলো।
তাহলে গল্পটা শোন। এক জঙ্গলে এক ফেঁতা আর ফেঁতি বাস করত।
হ্যাঁ।
তাদের ইচ্ছা হয়েছে,
ইচ্ছা হয়েছে? কি ইচ্ছা হয়েছে?
ওদের ইচ্ছা হয়েছে যে তারা পিঠে খাবে।
হ্যাঁ।
তাই তারা জঙ্গলে গেল। জঙ্গলে যেয়ে কাঠ কাটতে গেল।
হ্যাঁ।
কিন্তু ফেঁতার ফেঁতি কোথাও কাঠ পেল না। তারপর সেই জঙ্গলে একটা বাঘ ছিল। বাঘটা এসেছে, যেই এসেছে বাঘটা, ফেঁতা ফেঁতি ভয়ে জড়ো হয়ে গেছে।
ও।
তারপর বলছে, তাহলে তোরা কী জন্য এসেছিস এখানে? আমরা কাঠ কাটতে এসেছি, আমরা একটাও কাঠ কাটতে পারছি না, আমরা পিঠে খাবো বলে কাঠ কাটতে এসেছি। তাহলে তোরা আমাকে পিঠে দিবি? তোরা আমাকে পিঠে দিবি? বলছে হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
হুম।
বলছে তাহলে তোদেরকে আমি অনেক কাঠ দেবো। বাঘটা তখন বললো, আমি অনেক কাঠ কেটে দেবো, অনেক কাঠ তোমাদের আমি দিয়ে দিচ্ছি, এক্ষুনি দেখো না। দিয়ে বাঘটা ফেঁতা ফেঁতিকে অনেক কাঠ কেটে দিয়েছে। হ্যাঁ, দিয়ে তারপরে সেই ফেঁতা ফেঁতি বলছে, তোরা যদি পিঠে যদি না দিয়েছিস না, তাহলে তোদেরকে খেয়ে নেবো আমি।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে তারপর ফেঁতার ফেঁতি দুজনে বাড়িতে এসেছে। এসে তারা পিঠে করছে আর খাচ্ছে, পিঠে করছে আর খাচ্ছে, পিঠে করছে আর খাচ্ছে।
হ্যাঁ।
এরকম খেতে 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 সব পিঠে খেয়ে ফেলেছে।
ও।
আর বাঘের জন্য রাখতে ভুলেই গেছে।
হ্যাঁ।
দিয়ে বাঘ এবারে বলছে, তাহলে তো বাঘ আসবে, তাহলে বাঘ এলে আমাদেরকে মেরে ফেলবে, তাহলে কি করা যায় বলতো? ঠিক আছে, আমি এক বুদ্ধি করছি। ওই যেখানে আমরা গুঁড়ি কুটেছিলাম ওইখানেতে ওইখানে কিছু গুঁড়ি আছে, ওর সঙ্গে কাঁকড় বালি দিয়ে পিঠে তৈরি করি। ওরা দুজনে পিঠে তৈরি করে নিয়েছে। করে প্রথমে একটা দরজার কাছে একটা দিয়েছে, তুলসী মন্দিরের কাছে একটা দিয়েছে, আর ঘরের ভেতরে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
প্রথমে যখন এসছে তুলসীতলা, ওটি ভালো পিঠে দিয়েছে, একটু খেয়েছে, খেয়ে বলছে বাহ দারুণ পিঠে তো।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তারপর একটা খেয়েছে, কড়াং করে দাঁতটা ভেঙে গেছে, একটা দাঁত। তারপর আবার একটা খেয়েছে, ব্যাস পুরো দাঁতগুলো সব ভেঙে গেছে বাঘের। এটা বাঘ তো এবারে রেগে বম। এবার বলছে দাঁড়া ফেঁতাই ফেঁতি, তোরা কোথায় যাবি? ফেঁতার ফেঁতি লুকাবার কোথাও জায়গা খুঁজে পায়নি। তারা কী করেছে, যেটাই পিঠে করেছিল সেই হাঁড়িতে দুজনেই লুকিয়ে পড়েছে, ওর হাঁড়ির ভিতরেই ঢুকে পড়েছে।
হুম।
আর বাঘ চারদিকে খুঁজছে খুঁজছে খুঁজছে, কোথাও আর ফেঁতা ফেঁতিকে খুঁজে পায়নি। বলছে ঠিক আছে, যখন ফেঁতা ফেঁতিকে খুঁজেই পাওয়া গেল না, তাহলে আমি ওই হাঁড়িটাকেই নিয়ে যাব।
বাঘ তখন হাঁড়িটাকে মাথায় করে নিয়ে যাচ্ছে।
তারপরে কি হলো?
তারপরে যেই নিয়ে যাচ্ছে, আর ফ্যাঁতা আর ফেঁতি তো অনেক ভারী।
হুম।
দিয়ে বাঘ বলছে, এত ভারী কি, এতে কি আছে?
হুম।
তখন ফ্যাঁতা বলছে, আমার গ্যাস পেয়েছে। বলছে, আস্তে করে গ্যাস ছাড়, যদি জোরে ছাড়িস তাহলে বাঘ আমাদের খেয়ে ফেলবে।
হুম। হুম।
আর ফেঁতি বলছে, ঠিক আছে, আস্তে করে ছাড়বি। আস্তে করে ছাড়তে দিয়ে জোর ছেড়ে দিয়েছে। আর যেই জোর আওয়াজ হয়েছে গ্যাসের, তখনই বলছে, বাপরে, কী রে বাবা, এতে কি আছে রে বাবা! ফেলে দিয়ে বাঘ দৌড় ছুট মেরে দিয়েছে। ছুটছে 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 ছুটতে ছুটতে বলছে, বাবা রে, ফ্যাঁতা ফেঁতি তাহলে ওখানে বম দিয়ে রেখেছিল, তাহলে আমাকে বম দিয়ে মারার চিন্তা ভাবনা করেছিল, ভাগ্যি আমি ফেলে দিলাম, তাই আমি বেঁচে গেলাম।
হুম।
এবার ফ্যাঁতার ফেঁতি দুজনে বলছে, ভাগ্যি তুই গ্যাসটা ছাড়লি, তাই আমরা দুজনেই বেঁচে গেলাম, আমাদের পিঠে খাওয়া হলো, আমাদের বাঘ কিছুই করতে পারলো না, বাঘের দাঁতগুলোও চলে গেল। আমার গল্পটা কেমন লাগলো?
ভালো লেগেছে।
হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে কি করবে?
Like, share, subscribe.
আচ্ছা, সকলকে হ্যাঁ।
ধন্যবাদ।